ভিউয়ার্স, কেমন আছেন সবাই? নিশ্চয়ই অনেকে ভালো আছেন। আজকে একটা নর্মাল একটা প্রজেক্ট নিয়ে হাজির হলাম। এটা হচ্ছে LM 2596 একটি মডিউল। এই মডিউলটার কাজ হলো ডিসিটাকে DC to DC down, step down module. So এটার মাধ্যমে মনে করেন এখানে ইনপুটে আপনি যত ভোল্টেজ দিবেন 30 ভোল্ট পর্যন্ত দিবেন, আর এটা আউটপুট করে 0.7 ভোল্ট পর্যন্ত আপনাকে আউটপুট দিবে। ইনপুট 30 ভোল্ট, আউটপুট 0.7 পর্যন্ত নিতে পারে। সো এর মধ্যে আবার এটা মিনিমাম প্রায় 1.5 অ্যাম্পিয়ার পর্যন্ত, মানে 1.5 অ্যাম্পিয়ারের মধ্যে ভালোই চলে। লোড বেশি হলে এই আইসিটা গরম হয়ে যায়, LM আইসিটা। এই আইসিটার নামের অনুযায়ী এই মডিউলটা তৈরি করা হচ্ছে। সো আজকে আমরা এই মডিউলটাকে মানে develop করবো। সো এর জন্য আমাদের বেশ কিছু জিনিস প্রয়োজন হবে। এই জন্য আমাদের কিছু কম্পোনেন্ট প্রয়োজন হবে। এই জন্য আমাদের লাগবে D1047 একটি ট্রানজিস্টার। তো দেখতে পাচ্ছেন, হয়তো দেখা যাচ্ছে না ভালো মতো, একটু জুম, একটু কষ্ট করে দেখতে হবে। এই যে একটি লাগবে ট্রানজিস্টার। এরপর লাগবে একটি D882 transistor. আপনার চাইলে BD139 ব্যবহার করতে পারেন, ওটা সেমই। কারণ এখানে বলে রাখি BD139ও যেমন এটা ইমিটার, এটা কালেক্টর, এটা বেস, ঠিক আছে। আবার ওই BD139-এর একই ইমিটার, কালেক্টর, বেস, আর এটারও একই সেম কাহিনী। এটা হচ্ছে আপনার হবে ইমিটার, কালেক্টর, বেস। সো এটার মাধ্যমে শুধু খালি পজিটিভ ভোল্টেজ আউটপুট হবে। এরপর আমাদের লাগবে একটি 10K potentiometer অথবা ভলিউম, যেটা আপনাদের যে ভাষা বলেন। সো আমি এটা নিচ্ছি যাতে করে একবারই সেট করে দেবো। এরপর লাগবে একটি PF, যেটার মান হচ্ছে 0.1 মাইক্রোফ্যারাড। এরপর লাগবে একটা 4007 ডায়োড। এরপর আপনারা চাইলে এর মধ্যে একটি ক্যাপাসিটার বসাতে পারেন। আমি 47 মাইক্রোফ্যারাডের ক্যাপাসিটার বসাচ্ছি, কারণ এর মধ্যে বেশি পরিমাণ এনার্জি স্টোর করা যাবে না, এটা দ্রুত গতিতে ডিসচার্জ করতে হবে। কারণ আমি এই কারণে নিতেছি না, বেশি নিচ্ছি না, কারণ এখানে আগে থেকে 220 মাইক্রোফ্যারাডে আউটপুটে 35 ভোল্ট দেওয়া আছে। সো 30 ভোল্ট পর্যন্ত দেওয়া যায়, আউটপুট হয়। সো এই কয়টা কম্পোনেন্টই লাগবে আমি দাম বলে রাখি। এটা স্থান ভেদে হয়তো এই ট্রানজিস্টারটার দাম নিবে হয়তো 10 থেকে 15 টাকা। এটার দাম একটু বেশি, এটার দাম নিবে আপনার মিনিমাম প্রায় 50 টাকা। আমার কাছ থেকে এই 40 টাকা নিয়েছিল। এটার কারণ হলো এটা হেভি তো এই জন্য। আর এখানে নেবে আপনাদের, এটা নেবে মিনিমাম 70 টাকার একটা মডিউল। সো এই কয়টা কম্পোনেন্ট লাগালে আপনারা চাইলে যে কোনো ধরনের কাজ করতে পারবেন। সো এইটার মাধ্যমে আপনারা চাইলে এই ধরনের ব্যাটারিকেও অ্যাম্পিয়ার, হাই অ্যাম্পিয়ারে লো ভোল্টেজে এটা চার্জ করতে পারবেন। এমনকি বিভিন্ন সোলার প্যানেলে ছোটোখাটো যেমন 60 ওয়াট পর্যন্ত সোলার প্যানেল ইউজ করতে পারবেন। সো ভিডিওটা না টেনে একটু মনোযোগ সহকারে দেখবেন, নাহলে কিন্তু বুঝবেন না কোনটা কানেকশন কীভাবে লাগাতে হয়। সো এখানে এখন আমরা করবো কি, এই D82টাকে ঘুরিয়ে দিব, ঠিক আছে। আপনার মনোযোগ সহ দেখবেন, যদি ভুলভাল লাগান তাহলে কিন্তু কাজ করবে না। এবার আমরা D107 এই যে এটা করবো কি, বেস পিনটাকে একটু বাঁকিয়ে দিব আর ইমিটার পিনটাকে একটু বাঁকিয়ে দিব, ঠিক আছে। এখন বাঁকিয়ে দেওয়ার পর আমাদের কিন্তু দেখেন যখন আমি এটাকে ঘুরিয়ে দিচ্ছি, সো এটাকে D82 কিন্তু এখানে ছিল কি ইমিটার কালেক্টর বেস। সো এটা যখন আমি উল্টে দিলাম তাহলে কি হলো, এই যে ইমিটার কালেক্টর বেস, বেসটা এই পাশে চলে আসলো। সো আমরা এটাকে করবো কি, একটু ঘুরিয়ে এই পাশে আমরা সোল্ডারিং করে দিব, বুঝতে পারছেন? সো আমরা এটা সুন্দর মতো কানেকশন করে দিলাম। এরপর আমাদের লাগবে এই যে মডিউলের তারগুলোকে আমি এটা আগে থেকে সোল্ডারিং ছিল। সো এখানে দেখেন তিনটা তার বেরিয়েছে। সো তিনটা তারকে কীভাবে কানেকশন করবো আমি বলে রাখি। প্রথমে যে এই প্রথম তারটাকে আমরা করবো কি, এখানে ইমিটারের সাথে কানেকশন করে দিব। তো সোল্ডার আগে থেকে ছিল, তো সোল্ডার থাকার কারণে আমাদের বেশি সোল্ডার প্রয়োগ করতে হবে না, ঠিক আছে। এখন আমরা একটা ইমিটারে দিলাম, মাঝখানের তারটা যাবে আপনার সাইডে, এটা মানে হচ্ছে আমরা কালেক্টর দিয়ে দিব, বেসে দিয়ে দিব। একটা গেছে ইমিটারে, একটা গেছে কালেক্টরের দিকে যাবে। আমরা এখানে একটা কালেক্টর দিয়ে দিচ্ছি।
এরপর এই দেখেন মাঝখানে একটা কি হলো, মানে এটা কানেকশন দেওয়া হয়েছে। এখন আমরা এই যে তিন, এবার আমরা লাস্টে যে এই সাইডের তারটা এটা মাঝখানে দিয়ে দেবো, এটা চলে যাবে আপনার কালেক্টরে। So connected to the collector pin. তো এইটা কাজ হবে কি, এটা কাজ হবে যে, এটা আমি একটা কথা বলে রাখি, এটা কিন্তু ডাইরেক্টলি অন্যভাবে কানেকশন হবে, বুঝতে পারছেন? মানে এখান দিয়ে আমরা এই যে এই মডিউলটার ইনপুট দিব ভোল্টেজটা। সো আমরা মনে করেন এখান থেকে মনে করেন আউটপুটটা এখানে ইনপুট দিব, আর এখান থেকে আমরা ডাইরেক্ট 12 ভোল্ট বা যে ভোল্টটা সেটা কানেকশন করবো। সো এর সাথে আমরা করবো কি, এই যে এখানে দেখেন ভালো মতো দেখেন, এখানে কিন্তু পজিটিভ লেখা আছে, তো দেখা যাচ্ছে না হয়তো পজিটিভ, এটা নেগেটিভ। সো আমরা করবো কি, মাঝখানে মিডল পিনটাকে আমরা পজিটিভের সাথে মানে এই যে লাইন ইনপুটটার সাথে সংযোগ করে দেবো। ভুল করে লাগাবেন না, ভুল করলে কিন্তু পুরো মডিউলটাই ড্যামেজ হয়ে যাবে, আপনাদের উল্টো খরচ বেড়ে যাবে, নষ্ট গেলে এমনিতেও খরচ বেড়ে যাবে। তো সুন্দর করে লাগাই দিলাম, দেখেন এই যে সুন্দর করে লেগে গেছে। এরপর করবো কি, আমাদের একটা তার এনে এখানে জাম্প করে দেবো, এখান থেকে জাম্প করে দেবো। সো ভিউয়ার্স এই দেখেন আউটপুট এখানে কি আছে, এখান থেকে পজিটিভের এই যে এখান থেকে আউটপুটটা নিয়ে নেবো, এখানে আউটপুট হবে এই যে দেখেন এখানে কালেক্টরে আমরা পজিটিভ ভোল্টেজটা ইনপুট দিয়ে দিব। সো আমাদের প্রায় কাজ শেষ পর্যায়ে, এখন আমাদের শুধু খালি আরেকটা লাইনের কাজ করতে হবে, সেটা হচ্ছে আমাদেরকে এই ক্যাপাসিটারটা লাগাতে হবে। সো ক্যাপাসিটার লাগানোর আগে আমাদেরকে এটার সেফটি নিতে হবে বা রিভার্স পোলারিটি প্রোটেকশন করতে হবে, কারণ আপনারা বলা যায় না, আপনারা হয়তো মোটর চালাতে পারেন বা বিভিন্ন রকম সার্কিট চালাতে পারেন, কারণ সোলার প্যানেলের মধ্যে ওটা ইউজ হবে। সো আমি সোলার প্যানেলটা ইউজ করে দেখাতে পারবো না, কারণ আমার এখন কোনো সূর্য নেই। সো এটা আমাকে অন্য একটা ভিডিওতে টেস্ট করে দেখাতে হবে রিভিউ হিসেবে। এই দেখেন এটা হচ্ছে আপনার, এরপর এটা ঘুরে নিয়ে অন্য দিকে নিতে হবে। সো এইদিকে কোনো জায়গায় টার্মিনালটা করতে পারতেছি না। সো আমি এই যে দেখেন এই যে নেগেটিভটা নেগেটিভের জায়গায় দিয়ে দিতেছি, দেখেন এটা নেগেটিভের সাথে কানেকশন দিতেছি, দিয়ে দিলে কিন্তু আপনাদের অর্ধেক কাজ খতম। আসলে এগুলো জোড়া লাগানোর সময় হাত না গরম হয়ে যায়, মানে সরাসরি এটা মানে সোল্ডারিং হতে চায় না। সো আমাদের এখন পুরো কাজ শেষ। এখন আমরা যদি এটা না লাগাই, মানে এই ছোটোটা পিএফ বলতে গেলে ফিল্ম ক্যাপাসিটার 0.1 মাইক্রোফ্যারাডে, দেখেন ভালো মতো দেখেন, এটা হয়তো আমি জুম ভালো মতো হচ্ছিল না, দেখতে পাচ্ছেন। এইটা এখন যদি আমি না লাগাই তাহলে কিন্তু এটার ভোল্টেজটা ঠিকঠাক থাকবে না। আপনারা চাইলে ওই ইলেকট্রোলাইটে বসাতে পারেন, কিন্তু 0.1 এটা আপনাকে বাধ্যতামূলক বসাতে হবে, নাহলে কিন্তু এটা মানে ভোল্টেজের পরিবর্তন দেখা দিবে। সো আরেকটা পার্ট ঘুরে ফিরে আমরা এই যে সো ভিউয়ার্স কাজ শেষ। এখন আপনারা শুধু ইনপুট আর আউটপুট দিলেই কাজ খতম। এখন দেখেন এখন আমরা এখানে করবো কি, ইনপুট দিব। ও সরি ভিউয়ার্স, একটা কথা বলতে ভুলে গেছি, আউটপুট কোথা থেকে হবে। এই যে এখানে পজিটিভ, এটা কিন্তু পজিটিভ ভোল্টেজ আউটপুট দেয়, সো এটা আমার জন্য সুবিধা হয়েছে। সো পজিটিভ আউটপুটের জন্য আপনাকে এইখান থেকেই পজিটিভ আউটপুট নিতে হবে। এটা D88010। এটার ক্ষেত্রে আপনার ক্ষেত্রে এই যে এখান থেকে আমরা আউটপুট নিব, যে এখানে ইমিটার থেকে আউটপুট আসবে পজিটিভ।
সো ভিউয়ার্স, আমাদের কাজ শেষ হয়ে গেছে। এখন আমরা শুধু খালি, এখন আমার কাছে একটা 12 ভোল্টের ব্যাটারিটা নেই, সো আমি 13 ভোল্টের দিয়ে দেখাচ্ছি। সো ভিউয়ার্স, এই দেখতে পাচ্ছেন আমি এখানে মিনিমাম 13 ভোল্টেজ দিয়েছি। সো 13 ভোল্টেজ দেওয়ার কারণে আমি এখন দেখেন কোথায় কানেকশন করি। এই যে এখানে নেগেটিভ ইন লেখা আছে, সো নেগেটিভের জায়গায় নেগেটিভ দেবো, আর এই জায়গাটা আমার সুবিধা হলো এই জায়গায় পজিটিভ দেবো। দেখেন সব ঠিকঠাক, গরম হচ্ছে না কিচ্ছু না, সব ঠিকঠাক চলতেছে। এখন আমাদের আউটপুটটাও মেপে নিতে হবে, একটু সাবধানে করবেন, যদি একটু উলটপালট হয় তাহলে কিন্তু ডাইরেক্ট আপনার যা যতগুলো পরিশ্রম আছে সব পরিশ্রম বৃথা যাবে। এখানে একটা ছোটো একটা ভোল্টমিটার লাগাই দিই, এটা কিন্তু আমার কাছে ওইরকম সে পরিমাণ লেভেলের যন্ত্রাংশ নেই। এই দেখেন 5 ভোল্ট আউটপুট আসতেছে, ঠিক আছে। একটু জিনিস এই যে জায়গাটাতে কিন্তু লক্ষ্য রাখবেন, এই জায়গাটা কিন্তু কত ভোল্টেজ চার্জ আছে আমরা এটা দেখবেন। এবার আমরা করবো কি, এই ছোট্ট স্ক্রু ড্রাইভার, আমার কাছে স্ক্রু ড্রাইভারটা সেরকম ছিল না, তাই দেখেন এখানে আমি এটা ঘুরাচ্ছি, দেখেন এই যে ভোল্টেজ বাড়তেছে, দেখছেন? এখন কিন্তু আমি ভোল্টেজ কিন্তু ইচ্ছা মতো বাড়াচ্ছি। দেখেন এই যে এটা মিনিমাম বেশি যাবে না, 12.6, ইনপুট 13 ভোল্ট আসতেছে, তো এটা কম হবেই। এখন দেখেন এখন ভোল্টেজ কমিয়ে 0.7 সর্বোচ্চ। সো এখন কী হলো, আপনার 0.7 সর্বোচ্চ আসতেছে। এখন আমরা এটাকে কোনো মতে টেনে টেনে 3.7 আনবো। এরপর দেখাবো এটা আসল খেলাটা কি আসলে। বেশি হয়ে গেছে, হ্যাঁ 3 পয়েন্ট, হ্যাঁ দেখেন প্রচণ্ড আলো দিতেছে এখানে। এখন আমি এই যে আমার হাতের পাশে যে নবটা দেখছেন, এটা আমি কোনোভাবে চেঞ্জ করবো না, এটা তার জায়গায় থাকবে। কিন্তু এই যে ওর বাপরে বাপরে, তাড়াতাড়ি ঠান্ডা করতে হবে, সরি স্যার থাকছে আমার। সো এখানে আমি একটা ভুল করছি, এখানে আমার একটা হিটসিং বসানো দরকার ছিল, হিটসিং না বসিয়েই আমি কাজ করতেছি। সো এটা আমি চেঞ্জ করতেছি, এক মিনিট। সো ভিউয়ার্স, আমি চেঞ্জ করে নিছি। So be careful, heat sink ছাড়া এটা যদি ইউজ করেন আপনার হাত পুড়ে ফেলবে ভাই, কারণ এটার পুরো অ্যাম্পিয়ারের যে দোষটা সে নিয়ে নিতেছে। এখন আমরা এটাকে চালায় দেখাই। এখন ঠিক আছে, এটা এখন চালালে কোনো গরম টরম কিচ্ছু হবে না। এখন কিন্তু হিট নিয়ন্ত্রণে আছে। আগে কি আমি বলে রাখি, যখন আমি এটা চালাতাম, মনে করেন এটা কিন্তু বলে দেওয়া হচ্ছে আপনার, দেখেন এটা কিন্তু হেভি ইনপুট নিতেছে, কোনো সমস্যা নেই। এটা আপনার মনে করেন যে আমি একটা কথা বলে রাখি, এই সার্কিটটা মিনিমাম প্রায় অল্প পরিমাণ কারেন্ট, মানে এটার কাজ হচ্ছে যে এটা তো কারেন্ট কন্ট্রোল করতে পারে না। এখন আমি যদি এটাকে যদি ফুল কারেন্টে দিতে যাই, মানে কারেন্টের ভিতরে ইনপুট হয়, তাহলে কিন্তু এটা ডাইরেক্ট প্রচণ্ড গরম হবে, আইসিটা জ্বলে যাবে। একবার আমি এরকম নষ্ট করে ফেলছিলাম। সো আমি এই জন্য এটাকে খুলে ফেলতেছি। তো লাইট খুলতে গিয়ে কারে খুলতেছি আমি। সো ভিউয়ার্স, আপনারা এই ভিডিওটা বুঝতে পারতেছেন যে এটা কী কোয়ালিটি হবে। এই মডিউলটার মাধ্যমে আপনারা চাইলে মিনিমাম প্রায় ভালো কোয়ালিটি একটা ছোটোখাটো মানে একটা ছোটোখাটো ভেরিয়েবল রেজিস্টারের মতো তৈরি করতে পারবেন। এটা বেশ কঠিন কোনো কানেকশন না, সিম্পল। শুধু খালি দেখেন এখানে আমরা খালি শুধু ইউজ করছি LM300, মানে LM এর একটা মডিউল DC DC বা কনভার্ট করে ফেললাম প্রায় 3 অ্যাম্পিয়ার বা 4 অ্যাম্পিয়ারে। সো এটা প্রচুর পরিমাণে হিট হয়।
সো আপনার কাজ করবেন কি, বড় একটা মানে একটা হিটসিং বসে কাজ করতে পারবেন। আর কথা হলো আপনারা যদি মনে করেন যে না আমার এখানে, আমি কিন্তু এটা ফুল অ্যাম্পিয়ার দিছি, কোনো মিনিমাম না, ফুল অ্যাম্পিয়ার গেছে, 1500 মিলি অ্যাম্পিয়ার গেছে। সো এটা কিছু হয়নি, কিন্তু এখান দিয়ে অ্যাম্পিয়ারটা গেছে। আপনি যদি বলেন না ভাই আমি 1000 মিলি অ্যাম্পিয়ার দিয়ে কাজ চালাবো, একটা ব্যাটারি চার্জ করবো, সো 20 ওয়াটের একটা সোলার প্যানেলের জন্য এটা যথেষ্ট। তো ভিডিওটা এই পর্যন্ত। ভিডিও যদি ভালো লাগে প্লিজ লাইক করবেন, আর যদি ভালো না লাগে প্লিজ একটা আনলাইক করে জানিয়ে দিবেন যে ভাই ভিডিওটা ভালো লাগেনি, আপনি এটাকে ইমপ্রুভ করেন। সেই পর্যন্তই, ধন্যবাদ।